আজ বানিয়েছি দই কাতলা, যা খেতে কিন্তু খুবই অসাধারণ। আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, খুবই সুন্দর লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথম আমি মাছটিকে লবণ, হলুদ এবং সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে রাখবো। এরপর একটু মিক্সিতে কাজু বাদাম, এক চামচ মৌরি, এক চামচ পোস্ত, জল দিয়ে ভালো করে পেস্ট করে রাখবো। এরপর কড়াইতে তেল দিয়ে তেলটিকে ভালো করে গরম করে আমি একে একে মাছগুলো ভেজে নেব। মাছগুলো বেশি কড়া না ভাজলেও চলবে। আমার মাছ ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দিয়ে দেবো তেজপাতা ও শুকনো লঙ্কা। দিয়ে দেবো দুটো এলাচ, লবঙ্গ ও দারচিনি। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড আমি কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। খুব ভালো করে কষিয়ে নেব যাতে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি মিক্সিতে করে রাখা মশলাটা অ্যাড করে দেবো। খুব ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো লবণ। অল্প আছে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ভালো করে মিশিয়ে নেব। এরপর আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আপনারা চাইলে হলুদ দিতে পারেন হালকা করে, আবার নাও দিতে পারেন। খুব ভালো করে কিন্তু কষাতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ফেটানো টক দই। ভালো করে মিশিয়ে নেব।
মশলা প্রায় কষে এসেছে। এরপর আমি জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার দরকার নেই। এখানে আমার ঝোল ফুটে গেছে। এবার একে একে মাছ দিয়ে দেবো। কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। হয়ে এসেছে আমাদের দই কাতলা। দিয়ে দেবো কাঁচা লঙ্কা এবং ধনে পাতা কুচি ছিটিয়ে নামিয়ে নেব। ব্যাস, রেডি আমাদের দই কাতলা।